হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এবছর শান্তিনিকেতনের বোলপুরে মেলায় চলে এসেছি, পৌষ মেলায়। আপনারা যারা যারা আসতে চাইছেন চলে আসুন, কারণ এটা তেইশে ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত মাত্র ছ দিন থাকছে। এটা আমি ফার্স্ট গেট দিয়ে ঢুকেছিলাম। দেখুন কি অপরূপ অপূর্ব সুন্দর সুন্দর জিনিস। দেখুন কত সুন্দর সুন্দর কাজ, কত বাঁশের কাজ। যারা যারা ঘর সাজাতে ভালোবাসেন অবশ্যই চলে আসুন। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস। আমি তো সকালে গেছিলাম, তো দেখুন এখানে সমস্ত বাঁশের কাজ থেকে শুরু করে সমস্ত টাইপের জিনিস এখানে আছে। খাবারের দোকান থেকে শুরু করে বাঁশের, তারপরে যত হ্যান্ডিক্রাফটের জিনিস, বুটিক, সোয়েটার, যা চাই সব আছে। সুন্দর সুন্দর হাতের ব্লাউজের নকশা করা ব্লাউজ। দেখুন ঘর সাজানোর জিনিসগুলো দেখুন, দারুণ।
দেখেছি কি সুন্দর দেখতে।
প্রচুর দোকান, প্রচুর মানুষজনের আগমন। চলে আসুন অবশ্যই, বাউল গান শুনতে ভুলবেন না।
ওরে বাবা মায়ের তুল্য গুরু এ জগতে নাই।
ওরে বাবা মায়ের তুল্য গুরু এই জগতে নাই।
এই মনোমুগ্ধকর বাউল গান মন ছুঁয়ে যাবার মতো।
এখন নবকাল এলো, পুরা কাল ধেয়ে গেল। এখন গুরুর গুরু পরম গুরু শ্বশুরের মেয়ে।
হায় গো শ্বশুরের মেয়ে।
আমি কি বলছি জানেন? নবকাল এলো, মানে পুরা কাল গেল, নবকাল এলো ধেয়ে। নবকাল গিয়ে পুরা কাল এলো ধেয়ে। এখন গুরুর গুরু পরম গুরু শ্বশুরের মেয়ে।